হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো চলে এসেছি তোমাদের মাঝে দারুণ আরেকটা ভিডিও নিয়ে। আর তোমাদের সাথে আমার যেসব জিনিস শেয়ার করার সেটা তো শেয়ার না করে আমি থাকতেই পারি না। তো যাই হোক, আজকে আমার খুব পছন্দের দুটো জিনিস আমি কিনে ফেলেছি অনলাইন থেকে। ভাবলাম এটা কিভাবে তোমাদের সাথে শেয়ার না করি, তাই তো শেয়ার করলাম। আর এই তো দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর দুইটা মগ কিনেছি আমি অনলাইন থেকে। আমার অনেক ইচ্ছা ছিল আমিও এরকম মগ নিয়ে খুব সুন্দর সুন্দর কিছু ভিডিও করব। আসলে এই টাইপের মগ নিয়ে যখন ভিডিওগুলো সামনে আসে আমার কিন্তু দেখে অনেক ভালো লাগে, আমারও ইচ্ছা করে আমিও করব। যেহেতু বাসায় সবসময় বিভিন্ন রকম স্মুদি, বিভিন্ন রকম জুস, বিভিন্ন রকম অনেক কিছুই তৈরি হয়, তো ভাবলাম যে আমি যদি কিছু সুন্দর সুন্দর এরকম মগ আর গ্লাসগুলো কিনে নিই তাহলে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগবে। তো যেই ভাবা সেই কাজ, অনলাইনে এগুলো দেখে পছন্দ করে অর্ডার করে ফেললাম। এছাড়াও আমি কিনেছি এখানে কিছু বউ, আর এই বউগুলো কিন্তু বিভিন্ন জায়গায় লাগানো যায়। তো যাই হোক, এই বউগুলো আমার খুব পছন্দ হয়েছে। আমি সেখান থেকে তিনটা কালার চুজ করে নিয়েছি, কারণ তিনটা কালারই দেখতে অনেক ভালো লাগতেছিল, তো ওগুলোই আমি নিয়ে নিয়েছি। এখন আমি চিন্তা করলাম এগুলোতে যদি একটু বউ লাগানো যায় তাহলে কিন্তু এগুলোর সৌন্দর্য আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো আমি আসলে লাগিয়ে লাগিয়ে দেখতেছিলাম যে কোনটা সুন্দর হবে, কোনটা লাগালে ভালো লাগবে। তো আমি এখন দেখেন কি করলাম, কি ভাল লাগতেছে না? আমার কাছে কিন্তু এটা অনেক ভালো লেগেছে। আমি একটা একটা করে বসিয়ে দেখছিলাম যে কোনটা এখানে বেশি ভালো লাগে। তো এই মগটার সাথে এই গ্রিন কালারটা অনেক ভালো লাগছিল, তো আমি এই কালারটাই লাগিয়ে দিয়েছি। আচ্ছা আপনারা বলেন তো আপনাদের কাছে কেমন লেগেছে? আমার কাছে কিন্তু এইটা অনেক জোস লেগেছে। আর এখন এইখানে যে আরেকটা প্রিন্টেড মগ ছিল, এইটাও আমি চেয়েছিলাম বো লাগাতে, কিন্তু দেখেন এটা এতই সুন্দর, এটাতে কোনো কিছু লাগাতে ইচ্ছে করছে না। কেন জানি মনে হচ্ছে লাগালেই এটা সৌন্দর্যটা আরও নষ্ট হয়ে যাবে। তো যেহেতু এটা প্রিন্টেড ছিল, খুব সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্টেড ছিল, তা তারপর আমি চেষ্টা করতেছিলাম যে কোথায় একটা বো লাগানো যায়। তো আমি অনেকভাবে ট্রাই করে দেখতেছিলাম, কিন্তু আমার কাছে আসলে একটাও ভালো লাগতেছিল না। আমার কাছে এই মগটা এমনিতেই ভালো লাগতেছিল। আপনারা কি বলেন, এটাতে কি কোনো কিছু লাগানো দরকার আছে? আমার কাছে তো মনে হয়নি। আচ্ছা যাই হোক, এখন খাওয়ার পালা। এত সুন্দর এত সুন্দর সুন্দর মগগুলো যেহেতু কিনেছি, অবশ্যই এটাতে খেতে হবে। কখন খাবো সেইভাবে তো আমি অস্থির। তো যাই হোক, ফার্স্টে আমি প্রিন্টেড কাপটাই নিয়ে নিলাম, আর নিয়ে বাস আমার পছন্দের কফিটা এটাতেই শুরু করে দিলাম। সকাল সকাল এক মগ কফি না খেলে আমার তো চলেই না। আর আমি কিন্তু অনেক বেশি করে দুধ দিয়ে তারপরে কিন্তু কফিটা বানাই। আর হ্যাঁ, অবশ্যই কফিতে আমি গরম পানির বদলে লিকারটা ইউজ করি, এতে করে খুব স্ট্রং একটা কফি হয়। আর এই তো দেখতে পাচ্ছেন আমি সুগার ড্রপটা দিয়ে দিলাম। আমি কিন্তু সাধারণত চিনি খাই না। ফাইনালি আমার প্রিন্টেড কাপে মানে নতুন মগে আমার চা খাওয়া স্টার্ট হয়ে গেল। আসলে প্রতিদিনের সকালটাই একটা কফি দিয়ে শুরু হয়, আর আজকে একটা নতুন কিছুর সাথে শুরু হচ্ছে। ব্যাপারটা কত ভালো লাগতেছে আমার।
আর এই তো জানলার পাশে দাঁড়িয়ে আমি আমার জানলার ভিউটা দেখি, আমার না খুব ভালো লাগে আকাশটা দেখতে আর কফির মগে চুমুক দিতে। আপনাদেরও কি তাই? আচ্ছা বলেন তো, মগটা সত্যি করে বলেন তো কেমন লাগছে? আমার কিন্তু জোস লেগেছে, তাই না? আর এই প্রিন্টেড মগটা কিন্তু খুব সুন্দর লাগছে কফিতে। তো কেমন লাগলো আজকের ব্লগ? আশা করি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।